আশাকর্মীদের স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশ ধরপাকড়ের প্রতিবাদে পথে নামল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। শনিবার দুপুরে Hili বাসস্ট্যান্ড থেকে প্রতিবাদ মিছিল শুরু করে শতাধিক আশাকর্মী Hili স্থলবন্দর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে মিছিল করে Hili থানার সদর দরজায় প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে আশাকর্মীরা। পুলিশের হস্তক্ষেপে প্রতিবাদ মিছিলটি থানা থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণের পৌঁছে বিক্ষোভ প্রদর্শন করে। ওই আন্দোলন থেকে পুলিশ ধরপাকড়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ন্যায্য পরিশ্রমিকের দাবিতে সোচ্চার হয় আশাকর্মীরা। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের Hili ব্লকের সভানেত্রী নিবেদিতা লাহা সেন বলেন,
সেই একুশ তারিখে যাবার জন্য আমাদের এআইইউটিসির নেতৃত্ব ডেপুটেশন কপি মানে ওখানে ইন্টিমেশন জমা দিয়ে এসেছিল যে আমরা একুশ তারিখে স্বাস্থ্য ভবনে আসছি। তো আমরা অবাক হয়ে গেলাম যখন আমরা জেলা থেকে একুশ তারিখে যখন বেরোবো, একুশ তারিখে প্রোগ্রামে যাওয়ার জন্য আমাদের বাই কুড়ি তারিখে বা উনিশ তারিখে রাত্রিবেলা রওনা দিতে হচ্ছে আমাদের বিভিন্ন জেলা থেকে। তো সেই জায়গাতে পুলিশ প্রশাসন কি করলো, আমাদের যারা আমরা নেতৃত্ব দিই প্রত্যেকটা জেলা প্রত্যেকটা ব্লকে, সে সমস্ত নেতৃত্বদের বাড়ি ঘেরাও শুরু করলো। নেতৃত্বদের রাতের অন্ধকারে ভোরের বেলায় বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে থানায় আটকে রাখলো সারা দিন রাত্রি। তাদের সেখানে নির্মম একটা অত্যাচার এবং মেয়েদের মোবাইল কেড়ে নিয়ে সেই মোবাইল থেকে অন্যান্য গ্রুপে মেসেজ করে দেওয়া হচ্ছে যে আপনাদেরকে কলকাতায় আসতে হবে না। তো আমরা এই সমস্ত করার জন্য পুলিশকে আমরা অনেকভাবে বলেছিলাম যে আমাদেরকে যেতে দিন, আপনাদের সঙ্গে আমাদের কোনো রকম শত্রুতা নেই, আমরা আমাদের দাবি আদায় বা আমাদের ন্যায্য দাবি তাগিদে আমরা যাচ্ছি। তো তারা কি করলো, বিভিন্ন জায়গায় বৈধ টিকিট থাকা সত্ত্বেও মেয়েদেরকে ট্রেনে উঠতে দেওয়া হলো না, এমনকি স্টেশনে পর্যন্ত উঠতে দেওয়া হলো না। তারপর আমরা যখন সেটা জানতে পারি, আমরা মেয়েদেরকে অ্যালার্ট করি যে তোমরা ইউনিফর্মে আসবে না, সিভিলে আসো। সেক্ষেত্রে মেয়েরা সিভিলে যাওয়ার জন্য ব্যাগের মধ্যে কোনো ইউনিফর্ম নেওয়া হয়েছে। যখনই দেখছে কিছু মহিলা আমরা একসঙ্গে একত্রিত হচ্ছি বা বেশি বলতে দুজন চারজন পাঁচজন, তখনই তাদের ব্যাগ সার্চ করা হচ্ছে। সেখানে দেখা হচ্ছে তাদের বেগুনি শাড়ি বা বেগুনি কোনো জিনিস আছে কিনা। যদি থাকছে সঙ্গে সঙ্গে তাদেরকে থানায় নিয়ে গিয়ে আটকে দেওয়া হচ্ছে বা এক জায়গায় বন্দি করে রাখা হচ্ছে। এর পাশাপাশি দেখা গেল কি, আমাদের এই বেগুনি শাড়ির চক্করে যারা ট্রেন ধরতে এসেছিল অন্য আম আদমি, তাদেরকেও সার্চ করা হলো। বিশেষভাবে আমরা যখন হাওড়া স্টেশনে গেলাম, আমাদেরকে হাওড়া স্টেশনে আটকে দেওয়া হলো, আমাদের স্টেশন থেকে বেরোতে দেওয়া হলো না। আমরা কোথায় খাবো, কোথায় আমরা টয়লেট যাব, এতগুলো মেয়ে, কারণ যেখানে সেখানে তো সীমিত একটা টয়লেট থাকে, বেশি তো থাকে না। সেখানে আমরা প্রচুর ভোগান্তি করেছি।
শিয়ালদাও তো সেই রকম, যেখানে যেখানে মেয়েদেরকে দেখেছে সেখানে সেখানে আটকে দিয়েছে। এবং অনেক জায়গায় তো দেখা গেল কিছু কিছু মেয়ে হয়তো লুকিয়ে বাসে উঠেছে।
এই পুলিশি হয়রানির প্রতিবাদেই আপনাদের আজ
প্রতিবাদে আজকে আমাদের এই ধিক্কার মিছিলটা আমরা জানাতে এসেছি।
আপনাদের আপনারা কি চাইছেন, দাবি কি?
আমরা চাইছি আমরা আমাদের যে ন্যায্য ভাতা সেটা আমাদেরকে পনেরো হাজার করে দেওয়া হোক, আমাদেরকে সুস্থভাবে কাজে ফিরতে দেওয়া হোক। আমরা সম্মানের সঙ্গে আমরা কাজে ফিরতে চাই, আমরা অসম্মানের সঙ্গে কাজে ফিরবো না। যতদিন না আমাদের ফিক্স ভাতা দেওয়া হচ্ছে বা আমাদের দাবি মানা না মানা হচ্ছে ততদিন আমরা কর্মবিরতিতে থাকবো।
আপনার নাম?
আমার।
Hili থেকে মন্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।